New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবসে বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে এক বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। মায়েরা সাধারণত স্বামী, সন্তান এবং সংসারের কথা ভাবতে ভাবতে নিজের এবং নিজের স্বাস্থ্যের কথা ভুলে যান। ফলে গ্রাম বাংলার মায়েদের শরীরে নানা রকম রোগ গোপনে বাসা বাঁধে। তাই এই রোগ নির্ণয় এবং তার প্রতিকারের জন্য এই সংস্থা আয়োজিত স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এই শিবিরে ডাক্তার হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মৌমিতা শর্মা, যিনি নিজেও এই বিদ্যালয়ের প্রাক্তনী। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য কর্মীরা। শিবির শেষে ডক্টর মৌমিতা শর্মার হাতে স্মারক সম্মান তুলে দেন সংস্থার সভানেত্রী অনিতা পাল চৌধুরী।
আমরা এই অঞ্চলের মহিলাদের স্বাস্থ্য একটা শিবির করেছি, তাদের একটু হেলথ চেক আপের জন্য এসেছি। আমরা জলপাইগুড়ি সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের এক্স স্টুডেন্টরা। তা আমরা এখানে এসেছি। আমাদের স্কুল 150 বছর পার করেছে, সবচেয়ে পুরনো স্কুল জলপাইগুড়ি শহরে, সেই স্কুলের প্রাক্তনীরা আমরা। আন্তর্জাতিক নারী দিবস এবং আমাদেরও এক মহিলাদের স্কুল, আমরা সব মহিলা এক্স স্টুডেন্ট এবং আমরা যাদের হেলথ চেক আপ করাচ্ছি তারা সবাই মহিলা। তা বাস্তবে যেটা আমরা দেখেছি, সাধারণত সংসারে মায়েরা বাচ্চাদের দেখাশোনা করতে করতে, স্বামীকে দেখাশোনা করতে করতে নিজের কথা ভুলে যায়। তাদের জন্য সেরকম কেউ কিছু ভাবে না, আর তারা নিজেদের সেই রকম অসুবিধা না হলে নিজেদের কথা বলে না। সেই কথা চিন্তা করেই আমরা আজকে মায়েদের হেলথ চেক আপের জন্য এসেছি যে তারা যদি শক্ত না হয় তাহলে সংসার চলবে না, আমাদের দেশও চলবে না। তাই তাদেরকে ভালো রাখতে হবে, তাদেরকে সুস্থ রাখতে হবে সবার আগে। সবাইকে সুস্থ রাখতে গেলে মায়েদেরকে আগে সুস্থ রাখতে হবে। এই কথাটা ভেবেই আমাদের এই প্রচেষ্টা।
আমি ডক্টর মৌমিতা শর্মা। আজকে নারী দিবস উপলক্ষে আমি আমার পুরনো স্কুল সদর গার্লসের দিদিদের আমন্ত্রণে এখানে এসেছি এবং আমি খুবই আনন্দিত এখানে আসতে পেরে। আমি খুবই আপ্লুত যে আমি এই সুযোগটা পেয়েছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই সদর গার্লসের আমার প্রাক্তন দিদিদেরকে এবং আমার তাদের সহযোগিতা আজকে আমি এখানে আসতে পেরেছি। এটা আমার পুরনো স্কুল এবং আমার খুব ভালো লাগছে এখানে এসে এবং দিদিদের সাথে একটু সহযোগিতা করতে পেরে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।